বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সিনিয়র সহ সভাপতি অহসিন আলী আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির বিপ্লবী সাংগঠনিক স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর উত্তরের বিপ্লবী সাধারণ সম্পাদক মহসিন সিদ্দিকী রনি সহ স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর উত্তরের নেতৃবৃন্দ আমাদের মাঝে বিশাল মিছিল নিয়ে উপস্থিত হয়েছেন। ভাসানটেক থানা, ক্যান্টনমেন্ট থানা, গুলশান থানা, বনানী থানার নেতৃবৃন্দ সকলকে ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
এবং সেনা সদস্যরা কোথায়? সংগ্রামের পর আমাদের নেতা আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং নেত্রী বেগম খালেদা আছেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং নেত্রী বেগম খালেদা আছেন, যে রেকর্ড সংখ্যক ভোটে বিজয়ী করব। তিনি আমাদের সন্তান, তিনি এই এলাকায় হাটে ঘাটে মাঠে খেলে বেরিয়েছেন, উনি এই এলাকায় বড় হয়েছেন, এটাই আমাদের প্রতিজ্ঞা। তো আমি আর বেশি কিছু বলছি না, বাকিরা বক্তব্য দিবেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। ঢাকা মহানগর মহানগর পশ্চিম ছাত্র দলের সভাপতি রবিন খান, ঢাকা মহানগর পশ্চিম ছাত্র দলের সিনিয়র সভাপতি গোলাম মওলা দোলন এবং সাগর আহমেদ বাবু, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ছাত্র দল ঢাকা মহানগর উত্তর।